অবশেষে কারামুক্ত হলেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক শুক্রবার সকাল দশটার দিকে তিনি গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে জামিনে মুক্তি পান এ সময় উপস্থিত সবার উদ্দেশ্যে ভালো আছেন বলেও জানান তিনি সবশেষ মামলায় মুক্তির কাগজপত্র কারাগারে পৌঁছায় বৃহস্পতিবার বিকেলে এ সময় কারাগারের সামনে জড়ো হন হেফাজতের নেতাকর্মীরা তবে জামিনের কাগজপত্র যাচাই করতে দেরি হয় ওই মুক্তি পাননি মামনুল সব আনুষ্ঠানিকতা শেষে শুক্রবার মুক্তি দেয়া হয় তাকে মুক্তির পর রাজধানীর মোহাম্মদপুরে যান তিনি আসাদ গেট থেকে ছাদ খোলা গাড়িতে করে যান মোহাম্মদপুরের আল্লাহ করে মসজিদের সামনে সময়ে হেফাজত সমর্থকদের ফলের শুভেচ্ছায় সিক্ত হন তিনি তাকে ঘিরে নানা স্লোগান দেন সমর্থকরা উপস্থিত ছিলেন হেফাযত ইসলামের সাবেক ও বর্তমান অনেক নেতা এবং বিভিন্ন কওমি মাদ্রাসার ছাত্র ও শিক্ষক আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আল্লাহ দিনের কথা বলার অপরাধে যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে ঠিক আমাদেরকে নামান্তর হবে নিস্পেষণ করা হয়েছে জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের তাহাল ও ইলাকা লিমাতিন সাওয়া এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহ দিনের জানবা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি 18 এপ্রিল মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ 30 এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্থশোতাদি মামলা হয় পরে সেসব মামলায় তাকে গ্রেফতার দেখায় পুলিশ ঘোষণা করছি